আসসালামু আলাইকুম। আজ ওনারা দেখেন দেখো মোগলাই পরোটার রেসিপি ভিডিও। প্রথমে do লইম, ডোর মধ্যে ময়দা দিউম, ময়দা দিয়ে এবার পালা করে ডো এবারে পালা করে বেলে লইম বড় করি। এবার বেলিয়ানোর পরে এটা দিম, দেখুন না হলে পাতলা করে বেললি। তারপর এটা ডিম ভাঙ্গি দিম, ডিম ভাঙ্গি দিই এবার দিম পেঁয়াজ, পেঁয়াজ দেওয়ার পর দিম কাঁচামরিচ, তারপর দিম ধনিয়া পাতা, তারপর দিম কেন লবণ স্বাদ মতো, তারপর চাট মশলা, তারপর দিম কেন চিলি ফ্লেক্স মরিচ গুঁড়ো এটি, তারপর বেগিন ভালো মতো মিক্স করে দিম। মিক্স করছুম করছুম, তারপর ভালো মতো মিক্স হয়ে যাওয়ার পরে হেলে ওবু হেলে দেখা যাব। তারপর এলাকান করছুম এবার এলে করি ভিডিও চলে দেখার এলে করি এবার খুব বড় দিম দুনো সাইড দিয়ে এখানে করে পানি দিম মাঝখান দিয়ে, তারপর এই সাইড আরেকটা দিয়ে পানি নিয়ে ভালো মতো লাগাই দিও, এই সাইড আরেকটু বড় দিও। এবারে বেশ সুন্দর করে লয় সুন্দর সুন্দর হালকা মিডিয়াম হালকা গরম তেলের মধ্যে দিম, বেশি গরম দিলে কিন্তু ওয়ান ওয়ার ফুলে যাবে। হালকা গরম তেলের মধ্যে দিয়ে এবারে দুনো উল্টো ফুলটো এরে পালা করে বাজ দিলুম। দেখুন অত সুন্দর করে বাজবে। এবারে ফুল হয়ে কি এখন নামাই ফেলি আমি তুন চুলোর তো নামাই ফেলিও সন কি সুন্দর এই। তারপর সুন্দর করে হাঁটিয়ে ওনা দেখা সন কি সুন্দর দেখুন না এত সুন্দর মোগলাই করে একবারে হোটেল স্টাইলে।